ভারত বাংলাদেশ সীমান্তের কিছু জায়গায় এ যাবৎকাল কোনো কাঁটাতারের বেড়া ছিল না। প্রশ্ন হলো কেন ছিল না এবং এখন তারা কেন বেড়া দেওয়া নিয়ে তোলপাড় শুরু করেছে? তাদের মতে চোরাচালান বৃদ্ধির কারণে তারা এই বেড়া দিয়েছে। তাহলে বিগত এত বছর কি কোনো চোরাচালান ছিল না? তাছাড়া চোরাচালান বৃদ্ধির কোনো প্রমাণ কি তারা দিতে পেরেছে? সোশ্যাল মিডিয়ার এই যুগে যে কোনো বিষয় ঘটলে তার একটা না একটা ভিডিও ভাইরাল হয়। চোরাচালান বৃদ্ধির কোনো ভিডিও আমার চোখে পড়েনি। আপনাদের জানা থাকলে কমেন্ট করে জানান। তাহলে প্রশ্ন হলো, এতদিন কেন বেড়া দেওয়া হয়নি? 2011 সালের আগ পর্যন্ত বাংলাদেশ সীমানা পাহারা দিত ভারতের জম বিডিআর বাহিনী, যাদেরকে বাঘের মতো ভয় পেত ভারতীয় বিএসএফরা। কেন ভয় পেত? কারণ বিডিআরদের যুদ্ধ জয়ের ইতিহাসটা একটু আলাদা। দেশের মাটিতে একটা আঁচড় লাগলেও বাঘের চেয়েও হিংস্র হয়ে যেত তারা। 2001 সালে সিলেটের পদুয়া সীমান্তে ভারতের বিএসএফ সীমান্তের ভিতর দিয়ে রাস্তা নির্মাণ করতে চাইলে বিডিআর তাতে বাধা দেয়। সেই বাধা উপেক্ষা করায় বিএসএফদের চরম শিক্ষা দিয়েছিল বাংলাদেশের বিডিআর। 70 জন বিএসএফ আত্মসমর্পণ করে সেখানে। সেই ঘটনার প্রতিশোধ নিতে 2001 সালের 18ই এপ্রিল কুড়িগ্রামের বড়াইবাড়িতে রাতের অন্ধকারে 500-র বেশি বিএসএফ বাংলাদেশে ঢুকে বিডিআর ক্যাম্প অ্যাটাক দেয়। সেই ক্যাম্পে থাকা মাত্র 8 জন বিডিআর 500 জন বিএসএফকে এমন শিক্ষা দেয় যা মনে পড়লে আজও বুক কেঁপে ওঠে তাদের। এই বিষয়ের উপরে ডিটেলস একটি ভিডিও এই চ্যানেলে দেয়া আছে, না দেখলে পরবর্তীতে গিয়ে দেখে আসবেন, কোনোভাবেই মিস করবেন না। এই ঘটনার আরও আগে 2000 সালে মায়ানমারের নাফ নদী দখলের ঘটনাকে কেন্দ্র করে মায়ানমারের সাথে একটি যুদ্ধ সংঘটিত হয়, যেই যুদ্ধে মাত্র 2500 জন বিডিআর মায়ানমারের 10,000 সেনার সাথে যুদ্ধ করে। এত বেশি সংখ্যক সেনা নিয়েও জঘন্যভাবে হেরে যায় মায়ানমার। বাংলাদেশ সেনাবাহিনী সেই যুদ্ধে অংশগ্রহণ করার আগেই বিডিআরের কাছে হেরে 600-র বেশি লাশ ফেলে রেখে পালিয়ে যায় মায়ানমার সেনারা। আর বাংলাদেশের একজনও শহীদ হয়নি সেই যুদ্ধে। বুঝতেই পারছেন বাংলাদেশ বিডিআর কতটা ভয়ঙ্কর ছিল। তৎকালীন বিডিআর প্রধান ফজলুর রহমান প্রকাশ্যে বলেছিলেন, সীমান্তে বাংলাদেশের একজন মানুষকে যদি হত্যা করা হয় তাহলে 3 জন বিএসএফের লাশ পড়বে। বুঝতেই পারছেন এই বাহিনী সীমান্তে থাকা অবস্থায় বাংলাদেশ সীমান্তে নিজেদের ছায়া ফেলতেও 10 বার ভাবত ভারতের বিএসএফ। তাই তো 2009 সালে চক্রান্ত করে বিডিআর বাহিনীকে ভেঙে ফেলা হয় এবং গঠন করা হয় বিজিবি, এবং বিগত সরকারের আমলে তাদেরকে চরমভাবে দমিয়ে রাখা হয়। কিন্তু বাঘের নাম পরিবর্তন করে খাঁচায় ভরে রাখলেই বাঘ বেড়াল হয়ে যায় না। তার প্রমাণ বাংলাদেশ বিজিবি দিয়েছে স্বৈরাচার সরকার পতনের পরেই। ঝিনাইদহের মহেশপুর উপজেলার কোদলা নদীর 5 কিলোমিটার জায়গা ভারতের দখলমুক্ত করে আবারও নিজেদের পুরনো ফর্মে চলে আসে বিজিবি। আবারও দেশের মানুষের কাছ থেকে সম্মান এবং ভালোবাসা ফিরে পায় তারা। আর ঠিক তখনই বুকে কাঁপুনি ধরে ভারতের বিএসএফের। তারপরে থেকেই যেসব অঞ্চলে কাঁটাতারের বেড়া নেই সেখানে বেড়া দেওয়া শুরু করে তারা, যাতে তাদের কোনো এলাকা আবার দখল হয়ে না যায়। বেড়া দিতে কোনো দোষ নেই, কিন্তু আন্তর্জাতিক আইন তো মানতে হবে। আইন অনুযায়ী 150 গজ জায়গা ছেড়ে দিয়ে তারপর বেড়া দিতে হবে। কিন্তু আমার ধারণা বিএসএফরা এই আইন জানতই না। সারা রাত মদ্যপান করলে আইন জানবে কি করে? কি অবাক হচ্ছেন?
এই বোতলগুলোর কথা মনে আছে তো? মদের বোতল এগুলো। এত মদের বোতল তারা কোথায় পেয়েছে? কুড়িয়ে এনেছে? না, তাদের ক্যাম্পেই ছিল, এনে লাগিয়ে দিয়েছে। ভেবেছে মুসলমানদের জন্য তো মদ হারাম, ফলে মদের বোতল ঝুলিয়ে দিলে মুসলমানরা আর এই বেড়ায় হাত দেবে না। হ্যাঁ, আমার আপনার কাছে যেটা হাস্যকর, তাদের কাছে সেটা মাস্টার প্ল্যান। মদ খেলে হয়তো এমনই হয়। ভারতের সরকার বিষয়টি সমাধান না করে এটাকে একটা ইস্যু তৈরি করে বাংলাদেশের মানুষের মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করছে, যাতে সম্ভাবনাময় এই সময়ে বাংলাদেশের মানুষ নিজেদের উন্নতির কথা চিন্তা না করে এইসব নিয়ে পড়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানান। অর্থনৈতিকভাবে বাংলাদেশের সম্ভাবনা কতটা ব্যাপক এবং কিভাবে বাংলাদেশ সিঙ্গাপুরকেও ছাড়িয়ে যেতে পারে তা নিয়ে স্ক্রিনে আসা এই ভিডিওটি অবশ্যই দেখুন। প্রত্যেকটা বাংলাদেশের এই ভিডিওটি দেখা উচিত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।